হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা ছিল আমাদের হরিনাম সংকীর্তনের দিন ঘট উত্তোলন পর্ব। সময়ের অভাবের জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি বন্ধুরা। দেখুন আমি ঘট নিয়ে চলে গেছি পুকুরের ওখানে। এরপর আমার হাজব্যান্ড গাড়িতে ঝাড়া দেওয়ার জন্য জল নিয়ে নিল। এরপর আমি পুকুরে নেমে ঘট উত্তোলন করছি। যেহেতু পুকুরে নামিনি ওই জন্য একটু ভয় ভয় লাগছিল, আর বিশেষ জলও নেই পুকুরটিতে, কিন্তু ওই পুকুর থেকেই জল নিয়েই আমাদের ঘট তোলা হয়। তো যাই হোক, আমি জল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো ক্রমে আসছি, মানে এত ফাঁক ছিল পা পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
তুমি অমন জানলে আমাকে বললে না ঘাড়ুটা ডুবাতে মনীষাকে দিতাম। তুমি যখন।
তো সবাই এখানে ওয়েট করছিল, আমার ঘর ডোবানো হয়েছে। এবার ব্রাহ্মণ মশাই ওনার ঘট তুলে নেবেন। আমারটা হচ্ছে পূর্ণ কলস, আর উনি আসল কলসি করে জল নিয়ে নেবেন। এরপর সবাই এখানে ওয়েট করছে, শাঁখ বাজছে, ধূপ ধুনো দেওয়া হচ্ছে। ব্রাহ্মণ মশাইদের অভ্যাস আছে বিভিন্ন পুকুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যের জন্য ওদেরকে ঘট উত্তোলন করতে হয় বিভিন্ন সময়। তো ঝটপট করে ঠিক নেমে পড়লো। আবার দেখুন ঘট তুলে নিয়ে চলেও আসছে। আমার একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু আমি পুকুরে নামিনি, এটা কেমন একটা ভয় ভয় লাগছিলো যে জলের মধ্যে কী আছে না আছে। যাই হোক, সবারই ঘর তোলা হয়ে গেছে। এরপর আমরা চলুন মন্দিরের দিকে রওনা দিই। দেখুন আমি ঘর নিয়ে যাচ্ছি, সবাই এবার আগু পিছে যাচ্ছে। এটা আমাদের 23শে চৈত্র রামনবমীর দিন আমাদের হরিনাম সংকীর্তন পর্ব শুরু হয়েছিল। সেদিনকেই তুলেছিলাম ছবিটা, পোস্ট করা হয়নি ভিডিওটা, তো আজকে একটু নিয়ে এলাম। তো সবাই কেমন আছেন একটু জানাবেন, আর হরিনাম সংকীর্তন আমাদের মতো কার কার বাড়িতে হয় সেটা একটু জানাবেন। আমাদের বাৎসরিক হরিনাম বছরে একবার করে চৈত্র মাসেতে হয়। ডেটটা ফিক্সড নয়, সময় সুযোগ দেখে একটা ডেট ফিক্সড করে নেওয়া হয়। তো দেখুন আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে চলে এসেছি। এরপর কি হচ্ছে দেখুন, যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার দেওর। কলকাতার বড় ওখানে হাওড়ার মার্কেট থেকে ফুল নিয়ে চলে এসেছিলো, সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
দেখতেই পাচ্ছেন ব্রাহ্মণ মশাই ওনার ঘরটা স্থাপন করলেন, এবার সুতো বেঁধে দিচ্ছেন, এরপর নাম জোড়া হবে। দেখুন আমার ঘরটা নিয়ে আমি একটু ওয়েট করছি, ব্রাহ্মণ মশাই আমার হাত থেকে নিলে তবে আমি রাখতে পারবো, আমি ওখানে গিয়ে রাখতে পারবো না। উনি আমার ঘাট থেকে যে নিয়ে নিলেন, এরপর মন্দিরে স্থাপন করে দিলেন ওনার ঘটের পাশেই। দেখুন এরপর বাদ্যযন্ত্র সহকারে আমরা আমাদের প্রভুদেরকে নিয়ে আসব বাড়ি থেকে, তারপর পূজা শুরু হবে। এদিকে দেখুন এটা আমার ভাইয়ের মেয়ে এসেছে। ভিডিও, তারপর বিভিন্ন ভিডিও আমি দিয়েছিলাম। আর এই হোলির দৃশ্যটা একটু দেখানো হয়নি, ওই জন্য একটু দিয়ে দিলাম। সবাই মিলে আমাকে কেমন করে ভোঁত করছে দেখুন। এটা আমার ভাই ছিল, যত রং ছিল ও আমার গায়েই মাখাতে মাখাতে পারছিল না। তো যাই হোক, সবাই মিলে বেশ মজা করলাম, আনন্দের সাথেই কেটেছিল আমাদের দিনগুলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।